নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি নটা আটত্রিশ পর্যন্ত, এর পরবর্তী সময় চতুর্দশী পড়ে যাচ্ছে। আপনাদের ক্ষেত্রে আজ কোনোভাবেই সকালের দিকে বেগুনের সেবন এবং পরবর্তী সময় মাসকলাইয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে বিশাখা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে কদবেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে সোমবার। আপনাদের ক্ষেত্রে রাহুকাল থাকবে ছটা বত্রিশ থেকে আটটা তেরো পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় চারটে একান্ন থেকে ছটা বত্রিশ এবং অমৃতকাল থাকবে আটটা তেরো থেকে নটা চুয়ান্ন। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক থাকছে পশ্চিম। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিনকার মতো যেরকম আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, যাত্রা থেকে এই সময়কালে বাঁচার চেষ্টা করুন। আর্থিক লেনদেনে সাবধানতা রাখুন। বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, কর্মে কর্মক্ষেত্রে এই সময়কালে সুফল মিলবে। পারিবারিক সমস্যাগুলি মিটে যাবে। আর্থিক লাভ লাভের যে যোগ সেগুলো তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। মিথুন রাশি, আর্থিক স্থিতি মোটের ওপর ভালো হবে। কর্মজীবনের ক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে দেখতে পাবেন। কাজের প্রেশার কিন্তু হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, আর্থিক স্থিতি মোটের ওপর ভালো থাকছে। পারিবারিক সমস্যার সমাধান মিলবে। মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে। পরিবারের সমস্যা বৃদ্ধি হতে পারে। গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। পুরনো সমস্যাগুলি থেকে সমাধান মিলবে। ছোট যাত্রায় এই সময়কালে হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কোনো শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে পারে। বড় থেকে বড় সমস্যার সমাধানও মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি, এই সময় সম্পত্তি ক্রয়ের জন্য শুভ শুভ সময় রয়েছে। শুভ যোগ থাকছে। থেমে থাকা সকল কাজগুলি শেষ হবে। ব্যবসা ক্ষেত্রে এই সময় আপনাদের জন্য ভালো থাকছে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। অফিসে বিবাদ হতে পারে, আপনাদের ক্ষেত্রে চোট আঘাত লাগার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিটতে দেখতে পাবেন। স্বাস্থ্য মোটের উপর ভালো থাকছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, আর্থিক স্থিতি আগের তুলনায় ভালো হতে দেখা যাবে। শিক্ষাক্ষেত্রে সফলতা মিলবে। উপহার এবং সম্মানের লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মীন রাশি, পরিবারে কোনো খুশি বৃদ্ধি হবে। আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে। মানসিক চিন্তা আপনাদের ক্ষেত্রে দূর হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং পার্পল, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।